চলে এলাম আবার আশাপূর্ণা দেবীর গল্প বিঘ্ন, তার তৃতীয় পর্ব নিয়ে। আগেই আমরা শুনেছি যে আশাপূর্ণা দেবী বাড়িতে এক ভাড়াটে এক স্বামী স্ত্রী এবং তাদের ছেলে এসে থাকা শুরু করে এবং স্ত্রী, তার নাম অনিলা, সে আশাপূর্ণা দেবীর অনুরাগী এবং সারাদিন তার মনে হয় দুনয়ন ভরে আশাপূর্ণা দেবীকে দেখুক, তিনি কেমনভাবে লেখেন, কত সুন্দর লেখা বার করেন, গল্প বেরোয় তার হাত থেকে, এবং সেই দিয়েই আশাপূর্ণা দেবী সারাদিন ভীষণ কিন্তু ব্যস্ত হয়ে পড়ে, কখনো চিন্তিত হয়ে পড়ে। অতএব শুনে নিই এবার তিনি কি বলছেন। আমার হিতৈষী বন্ধু ওর নাম রেখেছেন বিঘ্ন স্বরূপিণী দেবী। ওর মানে অনিলার। ওর ছায়া দেখলেই বলেন, ওই দেখো এলেন তোমার বিঘ্ন স্বরূপিণী। উফ, তোমরা মেয়েরা এদিকে প্রত্যেক বিষয়ে এত অসহিষ্ণু, অথচ কি করে যে এই বিরক্তিকর ব্যাপার সহ্য করো। এ আমাদের হলে কোনো কালে ঠিক করে দিতাম, তাও যদি বুঝতাম একটু বুদ্ধিওয়ালা জীব। হেসে ফেলে প্রশ্ন করি, বুদ্ধিওয়ালা জীবের পক্ষে এই ব্যবহারটা করা সম্ভব? অনিলার ভক্তির বাড়াবাড়িতে নানা কারণেই অস্বস্তি আমার। ওকে অনেক সময় বোঝাতে চেষ্টা করি, দেখো বাপু, খাতা কলম নিয়ে নাড়াচাড়া করি বলেই সে আমারই জ্ঞানচক্ষু উন্মীলিত হয়েছে তা ভেবো না, এমন কিছু লিখি না আমি। গোটা কত গল্প উপন্যাস ও চেষ্টা করলে সবাই লিখতে পারে, কিন্তু বুঝছে কে? এক মহা সংকটের অবস্থা লেখিকার। এ কথাটাকেও কিন্তু আমার রসিকতা মনে করেই একচোট হেসে নেয় অনিলা। আবার বলে, তাই জন্যই তো এত করে আপনার হাওয়া গায়ে লাগাচ্ছি দিদি, যাতে আসছে জন্মে একটু গুণ ধরতে পারি। এমনি করে আমার দিনের সমস্ত অবসর আর বিশ্রাম নিহত হচ্ছে শুধু একটি কথার জন্যে। স্পষ্ট করে একবার বলতে পারলেই হয়, তোমার জন্যে বাপু আমার অসুবিধা হচ্ছে, তো তাই কি বলা যায়? হিতৈষী বন্ধু বলেন, না যাই, তুমি বলে দেখো তো। তা প্রায় মরতেই বসেছি, সর্বদা আতঙ্ক, ওই বুঝি ছিটকিনির শব্দ, ওই বুঝি আমার কাজের সাহায্য করতে আসছে, ওই বুঝি লেখার ব্যাঘাত ঘটাতে আসছে, দুটোই সমান অসহ্য। ওদিকে ওর সংসারের বিশৃঙ্খলার সংবাদ কানে আসে। কালো কালো মোটা সোটা ভদ্রলোক আমার কান বাঁচবার চেষ্টা না করে সভ্য ভাষায় যা বলেন তার মর্মার্থ অসাধু ভাষায় এই দাঁড়ায়, আমি লিখিয়ে পড়িয়ে বিদুষী আছি, বেশি আছি, অন্যের ঘরের বউকে ধিঙ্গি করে তুলছি কোন আক্কেলে? তাদের ঘরের সময় রান্না হয় না, সময়ে ছেলের খাওয়া হয় না, অথচ আমি দিব্যি তার স্ত্রীকে বেগার খাটিয়ে দিচ্ছি। স্পষ্ট এই ভাষা নয় বটে, তবে অপরের মনের চেহারাটা স্পষ্ট দেখে ফেললে একটা আরশি আমার কাছে আছে কি না। অনিলাকে এ সম্বন্ধে কঠোরভাবে সাবধান করে বলি, অনিলা, সাবধান হয়ে যাও, এরকমভাবে এসো না গো। স্বচ্ছন্দে হেসে সে বলে, পুরুষ মানুষের কথা ছেড়ে দিন দিদি, হিংসুটে জাত। ওই যে আমি আপনাকে একটু ভালোবাসি, তাতেই হিংসেই ফেটে মরে। বলে কিনা তোমার দিদির নেশা যেন মাতালের মদের নেশা। শুনুন তো দিদি, অভব্যি কথা। এই যে আমার শাশুড়িকে দেখেছি তিন ঘন্টা পুজোর ঘরে বসে থাকে, সে কি মদের নেশায়? আর কি বলবো, বলবার কিছু রাখছে? মাঝে মাঝে এক একদিন বাড়ি থাকে না অনিলা, কাছেই কোথায় পিসির বাড়ি নাকি যায়। সেদিন মহোৎসব, মনে হয় একদিনে সব জমানো কাজ উদ্ধার করে ফেলি, কিন্তু পরদিন তার শোধ নাই। ছেলেটাকে নিয়ে এসে প্রায় এখানেই পড়ে থাকে। আবার নিতান্ত উঠে যাবার সময় বলে যাওয়াই যায়, দিদির কত সময় নষ্ট করলাম, আজ আর কিচ্ছু লেখা টেখা হলো না আপনার। আমাদের মতন সস্তার সময় তো আপনার না, কত দামি সময়, যখনই ভাবি তখনই অবাক লাগে। হুম, আপনার সময় নষ্ট করে কত পাপ হচ্ছে আমার দিদি। শোনো, জ্ঞান পাপি আর কাকে বলে। একদিন পিসির বাড়ির থেকে এসে এক নতুন উপদ্রব, সেই প্রথম দিনের মতো আরক্ত মুখ, রুদ্ধ কণ্ঠ, দিদি আপনি রেডিওতে গল্প বলেন? অগ্রাহ্যভাবে দেখিয়ে বলি, বলি তো কি হয়েছে তাতে? কিছুক্ষণ আর কথা জোগায় না অনিলার। খানিক পরে একটা নিঃশ্বাস ফেলে বলে, আর এই বসে বসে মোচা কুটছেন? কি মুশকিল, মোচা কুটবো না, রেডিওতে আবার কে যাচ্ছে আজকাল? আর যদি কেউ না যেত মোচার সঙ্গে কি? কিন্তু কেমন করে বলেন দিদি, এই যেমন করে তোমার সঙ্গে গল্প করছি, আপনার ভয় লাগে না? কই না তো। আর একটা গভীর নিঃশ্বাসের সঙ্গে উচ্চারিত হয়, আপনি ধন্য দিদি। উফ, হ্যাঁ, আশাপূর্ণা দেবীর রসিকতার আর শেষ নেই। তবে কি করেই বা রসিকতা না করে থাকে বলুন? এই যে অনিলার, অনিলার মতন তো অনেক অনুরাগী আছেন, ছিলেন দিদির, তাই জন্যই নিশ্চয়ই এই গল্প তৈরি হয়েছে বিঘ্ন। আবার শুনে নেবেন পরবর্তী আসছে পর্বগুলোতে, কান রাখবেন কিন্তু। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে রাখি, নমস্কার।